প্যাকেটের মশলা দিয়ে ঝটপট একটা দুর্দান্ত বিরিয়ানি রেসিপি শেয়ার করব। বিরিয়ানি সবাই পছন্দ করে থাকি, কিন্তু বিরিয়ানি রান্না করতে একটু ঝামেলা আমাদের মনে হয়ে থাকে। কিন্তু আজ প্যাকেটের মশলা দিয়ে এত দুর্দান্ত স্বাদ হয়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো ঝটপট প্যাকেটের মশলা দিয়েই কিন্তু তোমরা বিরিয়ানিটা তৈরি করে নিতে পারো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের রেসিপিটা এখান থেকেই তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Sumi's village life সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটা এখান থেকেই শুরু করছি। আমি সুমি, সবার সাথে আছি। প্রথমেই আমি কিন্তু বিরিয়ানির জন্য এই মশলাটা নিয়ে নিয়েছি। এটা ফ্রেশের একটা বিরিয়ানির মশলা। যে যার পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারো। বিরিয়ানির মশলা প্যাকেট তো আমরা বিভিন্ন দোকানে পেয়ে থাকি, তো সেরকমই একটা মশলার প্যাকেট আমি নিয়ে নিয়েছি। সেখান থেকে কিছুটা এখানে আমি মাংসের ভিতরে দিয়ে নিলাম। আর প্রথমেই দেখতে পেলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজটা অবশ্যই একটু বেশি লাগবে, যেহেতু এখানে মশলা ব্যবহার করছি সেজন্য কিন্তু আর তেমন কোনো উপকরণ আমাদের লাগবে না। তো মশলাটা কিছুটা আমি মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দেবো, সাথে লবণ দিয়ে দেবো। চাইলে হলুদ দিতে পারো, নাও দিতে পারো। যারা পছন্দ করো হলুদ দিতে তারা হলুদটা দিয়ে নিতে পারো। এবার এখানে কিছুটা সময় ম্যারিনেট করে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে, তাতে করে মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে খুব সুন্দর কিন্তু চলে যাবে। তো আমি এখানে সেভাবেই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি কিছুটা সময় রেখে দেব। এবার চলো একটা কড়াইতে সাদা তেল গরম করে নিই, আর পেঁয়াজগুলো ব্রেস্তা করে নেব। আর কিছুটা পেঁয়াজ কিন্তু মাংস রান্না করার জন্য রাখবো। তো সমস্ত পেস্টটাই আমি এখানে তেলের ভিতরে দিয়ে দিলাম ব্রেস্তা বানানোর জন্য। তো ব্রেস্তা বানাতে গেলে কিন্তু সাবধানে এটা করতে হবে, কারণ অনেক সময় ব্রেস্তা করতে যেয়ে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে, তখন কিন্তু একদমই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু সাবধানে আমাকে এই পেঁয়াজের ব্রেস্তাটা করে নিতে হবে। মিডিয়াম আঁচে কিছু সময় ভালো করে জাল করলে এরকম লাল হয়ে যাবে, আর এটাই কিন্তু পারফেক্ট ব্রেস্তা। তো এভাবে খানিকটা আমি তুলে নেব, আর কিছুটা আমি কড়াইতেই রেখে দেব, আর তার মধ্যেই কিন্তু মাংসটা দিয়ে দিয়ে দেব। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় দশ মিনিটের মতো হয়েছে। তো চাইলে এইভাবে দশ মিনিট রেখে দিতে পারো, আর যদি সময় না থাকে তো একবারেই রান্না করে নিতে পারো। তো মাংসগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, আর বাকি যে মশলাটুকু রেখেছিলাম সমস্ত মশলাটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে এক কেজি মাংসের জন্য কিন্তু এক প্যাকেট মশলাটাই যথেষ্ট।
এর থেকে বেশি মাংস হলে তখন কিন্তু মশলাটা একটু বেশি প্রয়োজন হতে পারে। তো প্যাকেটের গায়ে সব কিছু নিয়মাবলী লিখে দেওয়া রয়েছে, তারপরও আমি তোমাদের সাথে বলে দিলাম। আর এবার সমস্ত মশলা পেঁয়াজের সাথেই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্যাকেটের মশলার জন্য কিন্তু অন্য কোনো মশলার প্রয়োজন হয় না, শুধুমাত্র পেঁয়াজটাই প্রয়োজন হয়। আর আমি এখানে দুধ দিয়ে রান্না করব, সেজন্য কিন্তু আমার কাছে দুধটাই বেশি প্রয়োজন হচ্ছে। তোমরা চাইলে দুধ বাদে গরম জলটাও ব্যবহার করতে পারো। তো দুধ দিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা বেশি সুস্বাদু হয়। আমার চ্যানেলে আর একটা বিরিয়ানির রেসিপি রয়েছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তো এবার দেখো আমি এখানে কিছুটা দুধ দিয়ে দিয়েছি, মাংসগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে কিন্তু একটু ভালো করে কষিয়ে রান্না করে নেব। তো সেজন্য কিছুটা দুধ দিয়ে দিয়েছি, কারণ এখানে জল চাইলেও ব্যবহার করতে পারো। তো আমি দুধ দিয়েই মাংসটা সেদ্ধ করে নেব, সেজন্য কিন্তু এরকম দিয়ে দিয়েছি। গ্রেভিটা তোমাদের পছন্দ মতো রাখতে পারো, আবার একদম শুকনো করেও রান্না করতে পারো। নিজের নিজের পছন্দ মতো কিন্তু এটা করে নিতে হবে। তো এখানে দেখো আমার কিন্তু একদম গ্রেভি নেই, তো মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু গ্রেভি গ্রেভি করে রাখবো, তাতে করে আমার ভাতের সাথে মিশাতে সুবিধা হবে। সেজন্য আমি আরও একটু সময় এভাবে দুধ দিয়েই রান্না করে নেব। এই পর্যায়ে বিরিয়ানিতে যারা আমার মতো আলু পছন্দ করো তারা কিন্তু আলুটা মাংসের সাথে দিয়ে নিতে পারো, আর চাইলে কিন্তু আলুটা ভেজেও ব্যবহার করতে পারো। আলুটা কিন্তু আমার কাছে এইভাবে দিলে বেশি সুস্বাদু মনে হয়, সেজন্য কিন্তু আমি এইভাবেই দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ভেজেও দিতে পারো, তো তোমাদের পছন্দ মতো দিয়ে নিও। যদি আলু পছন্দ করো আমার মতো তাহলে অবশ্যই দিও, আর যদি আলু স্কিপ করতে চাও তো আলুটা না দিলেও সমস্যা নেই। আমার কাছে বিরিয়ানি মানে আলুটাই মেন। তারপরে দেখো আমি কিন্তু আলু দিয়ে আর একটু সময় রান্না করে নেব, তাতে করে আলুর ভিতরে এই মাংসের বিরিয়ানির মশলাটা কিন্তু ভালো কিন্তু ঢুকে যাবে। সেজন্য আমি এভাবেই ঢেকে কিছু সময় রান্না করে নেব। এবার চলো আমি কিছুটা চাল মানে চিনিকানির চালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম কিছু সময়, আমি সেই চালটাই কিন্তু এবার রাইস কুকারে রান্না করে নেব। মোটমাট পোলাওটা রান্না করে নেব। আর এই বিরিয়ানির জন্য কিন্তু পোলাওটা রান্না করা বেশ একটা আসল ব্যাপার। সেজন্য দেখো আমি রাইস কুকারে রান্না করে নিচ্ছি, তোমাদের দেখিয়ে নিলাম। আমি কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি আর এখানে কাঁচা ঝালটা কিন্তু তেলে দিয়ে দিয়েছি। কাঁচা ঝালটা এভাবে তেলের ভিতরে দিলে একটা সুন্দর স্মেল আসে, সেজন্য কিন্তু আমি এভাবে দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ একটু কিছু সময় কিন্তু ভেজে নেব। কাঁচা ঝালটা যখন একটু ফ্লেভার ছেড়ে দেবে সে পর্যায়ে আমি এখানে ধুয়ে রেখেছিলাম এক কেজি মতো চিনি কানি পোলাও চাল, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এখানে লবণটা দিয়ে নেব পরিমাণ মতো। দিয়ে কিন্তু আমি তেলের সাথে রাইস কুকারের মধ্যেই কিন্তু কিছু সময় ভেজে নেব। চালটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। চালের গায়ে যখন গিট গিট একটা ভাব আসবে সে পর্যন্তই কিন্তু আমাদের অবশ্যই এই বিরিয়ানির চালটা ভেজে নিতে হবে, তা না হলে বিরিয়ানিটা কিন্তু একদমই গলে যাবে। সেজন্য এই কাজটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা মাস্ট আমাদের করতেই হবে, তা না হলে কিন্তু বিরিয়ানি একদম ঝুরঝুরে হবে না। আর একটা কাজ এখানে করতে হবে, সেটা হলো জলের মাপটা ঠিকঠাক মতো দিতে হবে। আমি তোমাদের জলের মাপটা একদম পারফেক্টভাবে বলে দেবো, তোমরা সে অনুযায়ী যে যার পরিমাণ মতো জলটা ব্যবহার করতে পারবে। তো আমি এখানে দুধটা দেবো, তো দুধ আর জল যাই দেই না কেন পরিমাণ কিন্তু একই থাকবে। এখানে দেখো আমি এক লিটার চাল নিয়েছি, তো এক কেজি চালের জন্য কিন্তু আমি দু কেজি পরিমাণ জল বা দুধ ব্যবহার করতে পারি। তো এখানে কিন্তু এটা অবশ্যই গরম থাকতে হবে। জল ব্যবহার করলে জলটাও গরম রাখতে হবে আর দুধ ব্যবহার করলে দুধটাও কিন্তু গরম রাখতে হবে। তো সে রকমভাবেই কিন্তু আমি এখানে দু কেজি জল দিয়ে দিয়েছি। আমার যেহেতু এটা পুরনো চাল সেজন্য কিন্তু আমি একদম দু কেজি জলই দিয়ে দিয়েছি। কিন্তু এখানে যদি নতুন চাল হয়ে থাকে তো কিন্তু দু কেজির থেকে অল্প জল কিন্তু কম রাখতে হবে, তা না হলে নতুন চাল কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, সেটা কিন্তু একদম গলে যেতে পারে। সেজন্য তোমাদের আমি এই মাপটা বলে দিলাম। তাহলে তোমরা বুঝতেই পারছো এক কেজি চালের জন্য যদি আমি দু কেজি জল দিয়ে থাকি তো তোমরা তিন কেজি জলের জন্য অবশ্যই ছ কেজি জল দিতেই পারো। মাপটা কিন্তু এরকমভাবেই ঠিকঠাক করতে হবে। এ পর্যায়ে দেখো আমি কিন্তু বেরেস্তাটা চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনি দিয়ে একটু সময় ভালো করে মাখিয়ে একপাশে রেখে দেবো। আর ওদিকে আমার পোলাওটা কিন্তু হয়ে এসেছে। আর এই যে দেখো জল কিন্তু একদমই কমে গিয়েছে। এরকম অল্প জল থাকতে থাকতেই কিন্তু আমি মাংসটা এখানে দিয়ে দেব। মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে, তোমাদের তো আমি দেখিয়ে নিয়েছি। তো চলো মাংসটা আমি এবার এই পোলাওর মধ্যে দিয়ে দিই। তো এরকম জল থাকা অবস্থায় কিন্তু এই মাংসের রান্নাটা দিয়ে দিলে বেশ ভালো সুন্দর মেশানো যায়। সেজন্য এরকম অল্প জল থাকতেই কিন্তু তোমরা এভাবে রান্না করে দিতে পারো। আর যারা ভাজে ভাজে মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করো তারা অবশ্যই ভাতটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে ভাতটা নামিয়ে আলাদা একটা পাত্রে প্রথমে ভাত দিবে, তারপর মাংসটা দিবে, তারপর আবার ভাত, তারপরে আবার মাংস, তারপরে আবার ভাত, এভাবে কিন্তু সমস্তটা সাজিয়ে নিতে হবে। উপর থেকে বেরেস্তা দিয়ে কিছু সময় দমে রেখে দিলে কিন্তু সেই বিরিয়ানিটা হয়ে যাবে। তো আমি এইভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গিয়েছে আর আমি এই পর্যায়ে বেরেস্তাগুলো উপর দিয়ে সুন্দর মতো ছড়িয়ে দিয়েছি। যেহেতু রাইস কুকারে বেশ সুন্দর একটা দমে বসানো যায়, সেজন্য আমি এভাবে রাইস কুকারে পারফেক্টভাবে বিরিয়ানিটা রাঁধতে খুবই পছন্দ করি। তো তোমরা চাইলে গ্যাসেও দিতে পারো, কারণ গ্যাসেও কিন্তু খুব সুন্দর অল্প জালে দমে বসানো যায়। তো এবার দেখো আমি কিছু সময় কিন্তু গ্যাসের রাইস কুকারের লাইনটা অফ করে রাইস কুকারের হিটারে যে গরমটুকু আছে সেই তাপের পরেই কিন্তু আমি দমে রেখেছিলাম। আর এবার দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, একদম কিন্তু পারফেক্ট ঝুরঝুরেই হয়েছে। বিরিয়ানি কিন্তু এরকম ঝুরঝুরে না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তোমরা নিশ্চয়ই জানো। সেজন্য এরকম পারফেক্টভাবে বিরিয়ানি বানাতে গেলে কিন্তু এর জলের মাপটা আর চালটা বেশ ভালো করে ভেজে নেওয়া, এই দুটো তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের বিরিয়ানিটাও এরকম পারফেক্ট হবে। আর বিরিয়ানির মশলা দিয়ে এইভাবে নির্ঝামেলা একদম ঝামেলাহীনভাবে কিন্তু সুন্দর মতো বিরিয়ানিটা রান্না করে নিতে পারো। তো দেখো আমার একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি তোমাদের তো দেখিয়ে দিচ্ছি একদম কতটা ঝুরঝুরে হয়েছে। তোমাদের আমি চামচ দিয়ে কিন্তু বারবার সেটাই দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? যেহেতু এখনও কিন্তু গরম আছে, আমি যখনই এগুলো গামলায় ঢেলে দেবো তখন কিন্তু একদমই ঝুরঝুরে হয়ে যাবে। আর এমনিও বোঝা যাচ্ছে কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আমার এই বিরিয়ানির রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করো আর সবার সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর এই যে দেখো আমি এক একদম তোমাকে ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা বাটিতে দিয়ে নিয়েছি, একটা প্লেটে সুন্দর মতো সাজিয়ে তারপরে লেগ পিসটা বসিয়ে আর এই যে শসা দিয়ে নিয়েছি। শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছাড়া যেন বিরিয়ানি মোটেই জমে না, তো সেভাবে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। কেমন লাগলো ডেকোরেশন করাটা আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। এত সময় তোমরা আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে অবশ্যই থেকে যেও। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছো তারা কিন্তু একটা লাইক আমাকে দিয়ে নিও। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে পরবর্তী আর একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।